এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর, SSC থেকে বাদ দাগিরা, নয়া পরীক্ষায় নিয়োগ পরীক্ষায় বসতে পারবেন না দাগিরা। সিঙ্গল বেঞ্চের রায় বহাল ডিভিশন বেঞ্চে। কথা বলবো প্রতিনিধি অর্ণবের সঙ্গে। এছাড়াও আরো কিছু বলা যায় আবেদন করা হয়েছিল চাকরি হারাদের পক্ষ থেকে বা পরীক্ষার্থীদের পক্ষ থেকে, সেই সব নিয়ে কি বলা হলো ডিভিশন বেঞ্চের পক্ষ থেকে মন্তব্য বা পর্যবেক্ষণ?
দেখো, বিচারপতি সৌমেন সেন এবং বিচারপতি স্মিতা দাস ডিভিশন বেঞ্চ SSC র বিধি যেটা তৈরি করা হয়েছিল 2025-এর এই নিয়োগ পরীক্ষাকে ঘিরে, সেই বিধির চ্যালেঞ্জ মামলার আপিল মামলা একযোগে 4টি মামলা খারিজ করল।
আচ্ছা,
এবং এক্ষেত্রে মূল যে বিষয়টা ছিল যে বয়সজনিত বিষয়, অর্থাৎ 40 বছর বয়সের বেশি যদি হয়ে যায় বর্তমান পরীক্ষা কেউ বসতে পারছে না। 2016-র যারা পরীক্ষার্থী তাদের যুক্তি ছিল যে তাদের বয়স অনেকেরই 40 পেরিয়ে গেছে, কিন্তু ওই 2016-র পরীক্ষা যেহেতু সুপ্রিম কোর্ট বাতিল করেছে, কাজেই এই নতুন পরীক্ষা তারা বসার যোগ্য যেহেতু 40 পেরিয়ে গেল। এই যে আবেদনটি ছিল অর্থাৎ বয়সজনিত তাদের ছাড় দেওয়া হোক, অর্থাৎ 2016-র পরীক্ষার্থীদের বয়সজনিত প্রত্যেক পরীক্ষার্থীকে ছাড় দেওয়া হোক, সেই ছাড় দিল না ডিভিশন বেঞ্চ, এই আবেদন খারিজ করলো। দুই, ন্যূনতম স্নাতকের নম্বর আগে ছিল 45% নাম্বার থাকলে পরীক্ষা বসা যাবে, এবার SSC এই নিয়মে করা হয়েছে 50% নাম্বার থাকলে তবেই এই নিয়োগ পরীক্ষা বসা যাবে স্নাতকের ক্ষেত্রে নাম্বার। সেই বিজ্ঞপ্তির এই রুলটাকেও চ্যালেঞ্জ করা হয়েছিল, সেটাকেও বাতিল করলো, অর্থাৎ মামলাটাকে বাতিল করলো ডিভিশন বেঞ্চ, অর্থাৎ SSC র নিয়মে যা ছিল তাই হবে, এক্ষেত্রে 50% স্নাতকের নাম্বার সেটাই রয়ে গেল, SSC র বিধির এই অংশটাও রয়ে গেল। আরো একটি বিষয় ছিল টিচিং এক্সপিরিয়েন্স 10 নাম্বার বা 10% ওয়েটেজ হিসাবে 100-র মধ্যে এই 10% নাম্বার দেওয়া হলে কার্যত যারা ইতিমধ্যেই চাকরি পেয়ে যারা চাকরি হারিয়েছে 2016 পরীক্ষার্থীরা, যারা আনটেন্টেড তাদের এবং ফিজিক্যালি ডিসেবল যারা, তাদের জন্য বাড়তি অ্যাডভান্টেজ হয়ে যাচ্ছে। এই টিচিং এক্সপিরিয়েন্সের কথা 2016 সালের নিয়োগ প্রক্রিয়া ছিল না, 2025 সালে করা হয়েছে একটা নির্দিষ্ট অংশ পরীক্ষার্থীকে বাড়তি সুবিধা পাইয়ে দেওয়ার জন্য। এই বিধির এই অংশটাকেও হাইকোর্টের ডিভিশন বেঞ্চ একই রাখলো, বর্তমানে যে অবস্থা রয়েছে সেই অবস্থাতেই রাখলো, অর্থাৎ সেখানেও হস্তক্ষেপ করলো না।
তার মানে কি অর্ণব, দাগিরা পরীক্ষায় বসতে পারবেন না এটুকু বাদে SSC নতুন রুলের বিজ্ঞপ্তি সিদ্ধান্তই বহাল রাখলো?
একেবারে তাই। এই সংক্রান্ত মোট 9টি মামলা হয়েছিল একক বেঞ্চে, বিচারপতি সৌগত ভট্টাচার্যের বেঞ্চে, এবং সেখানে একগুচ্ছ বিধিকে চ্যালেঞ্জ করে মামলা ছিল। তার মধ্যে অন্যতম একটা আবেদন ছিল যারা টেন্টেড অর্থাৎ চিহ্নিত দাগি তাদেরকেও পরীক্ষায় বসার সুযোগ দিচ্ছে SSC. এই অংশটাকে বিচারপতি সৌগত ভট্টাচার্য বাদ দিয়েছিল, অর্থাৎ কোনো দাগি বসতে পারবে না, সেই অংশটাকেই বহাল রেখেছে ডিভিশন বেঞ্চ, অর্থাৎ দাগিদের পরীক্ষায় বসতে পারবে না, এটা ডিভিশন বেঞ্চে বলেছে, যার নির্দেশটা কয়েকদিন আগেই জারি হয়ে গেছিল।
বাকি যে অংশগুলি ছিল যেগুলিতে সিঙ্গেল বেঞ্চ হস্তক্ষেপ করেনি, সেই জায়গাগুলিতে ডিভিশন বেঞ্চও এবার হস্তক্ষেপ করলো না। অর্থাৎ SSC বিধির যে মূল যে কাঠামোটা, সেই কাঠামোটায় কিন্তু হাত দিল না একক বেঞ্চ, পর আজকে যৌথ বেঞ্চ। অর্থাৎ এক্ষেত্রে SSC এবং রাজ্য সরকার আপিল মামলা করেছিল একক বেঞ্চের রায়কে চ্যালেঞ্জ করে, এবং এক্ষেত্রে বলা হয়েছিল যে দাগিদের পরীক্ষায় বসা সংক্রান্ত যাবতীয় এই আপিল মামলাগুলো ক্ষেত্রে, সেক্ষেত্রে কিন্তু দেখা গেল SSC বা রাজ্য সেই মামলায় জয় হলো এবং মামলাকারী হিসেবে।
বেশ।